Friends, welcome to my YouTube channel Travel Explorify, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, নতুন একটা স্পটে আপনাদেরকে নিয়ে যাব, যে স্পটটা খুব অল্প সময়ের ভেতরে ভীষণ পরিমাণে ফেমাস হয়ে উঠেছে আর খুব সহজলভ্য এবং খরচটাও অনেক কম। তো একটা বিকেল কিংবা একটা সকাল কাটানোর জন্যে ভীষণ সুন্দর জায়গা। তো আজ আপনাদেরকে সেই জায়গাতে নিয়ে যাব। তো চলুন।
বন্ধুরা, এখন আমি রয়েছি চাকদা টু রানাঘাট মাঝামাঝি ন্যাশনাল হাইওয়ে 34-এর ওপরে ঘাটিগাছা মোড়ে। আর আমার বাঁদিকে রয়েছে চাকদা আর ডান দিকে রয়েছে রানাঘাট। তো আমি NH 34টা ক্রস করে জাস্ট ওপাশে যাব, আর এখান থেকে আমি মাত্র 1.5 কিলোমিটার মতন দূর পায়রাডাঙ্গা স্টেশন পৌঁছাবো। তো দেখতে দেখতেই আমি পায়রাডাঙ্গা স্টেশন পৌঁছে গেছি। এটাই হলো পায়রাডাঙ্গা স্টেশন আমার বাঁদিকে। তো যারা ট্রেনে আসবেন তারা রানাঘাট টু শিয়ালদা যে কোনো লোকালে চেপে পায়রাডাঙ্গা স্টেশন নেমে এখান থেকে টোটো কিংবা অটো ধরে মাত্র 20 টাকার বিনিময়ে 4.5 কিলোমিটারের রাস্তা পৌঁছে যাবেন Mukundanagar Ghat. দেখতে দেখতে খুব অল্প সময়ের ভিতরেই পৌঁছে গেলাম আমার ডেস্টিনেশন Mukundanagar Ghat. মন্দিরে ঢোকবার আগেই বাঁদিকে রয়েছে টোটো স্ট্যান্ড। এখান থেকে আপনারা যাওয়ার সময় টোটো কিংবা অটো এখান থেকে পেয়ে যাবেন। তো আমি আমার বাইকটা আপাতত রাখবো। আমি আমার বাইকটা যেখানে রাখছি এই জায়গাটি কিন্তু একদম সিকিউরড নয়, তার কারণ এখানে আপনি বাইক রাখলে পরে আপনার নিজের দায়িত্বে রাখতে হবে। তো এখানে যে জায়গাটিতে মানে পার্কিং জোন রয়েছে, তো চলুন আমি আপনাদেরকে ফার্স্ট সেই জায়গাটি দেখাই। এটি হলো পার্কিং জোন। যারা যে কোনো ধরনের গাড়ি নিয়ে আসুন না কেন, সাইকেল থেকে ফোর হুইলার, তো এখানে কী কী ক্রাইটেরিয়া রয়েছে তো সেটা এই ভদ্রলোক কাকার কাছ থেকে জেনে নেব।
আপনি গ্যারেজে থাকেন, তো গ্যারেজে এবার গাড়ি রাখতে গেলে পরে কী ধরনের কী ব্যবস্থা রয়েছে যদি গাড়ি পার্কিং করতে চায় কেউ?
হ্যাঁ, কেউ গাড়ি নিয়ে আসবে, রাখবে।
আচ্ছা, কত করে নেবেন?
4 টাকা 20 টাকা, টোটো অটো বাইক ভ্যান 10 টাকা, এমনি সাইকেল রাখলে 5 টাকা নেওয়া হয়।
আচ্ছা,
তাতে ঘন্টার কোনো ব্যাপার নেই, সারাদিনের জন্য।
সারাদিন থাকতে পারবে, তাই তো? যে টোটো গাড়িগুলো আছে সেই টোটো গাড়িতে যদি আপনারা আসতে চান তবে পায়রাডাঙ্গা স্টেশন থেকে মাত্র 4 থেকে 4.5 কিলোমিটারের মতো রাস্তা, ও 20 টাকায় আপনারা পৌঁছে যাবেন। বলবেন Mukundanagar Ghat আসছে, তো Mukundanagar Ghat আপনারা পৌঁছে যাচ্ছেন মাত্র 20 টাকাতে। যখন আপনারা সকালবেলাতে আসবেন তো সকাল মোটামুটি 6টা থেকেই এখানে দোকান খোলা পেয়ে যাবেন এবং দোকানে আসবার পরে মোটামুটি খাবারের এখানে কোনো প্রবলেম নেই। এখানে দেখতেই পাচ্ছেন লুচি পুরি তো আছে, সঙ্গে মিষ্টি যেমন রয়েছে।
তো ফাস্ট ফুড মোটামুটি সমস্ত ধরনের খাবারই রয়েছে। যারা সকালবেলাতে আসবেন তারা মোটামুটি এখান থেকে খাবার আপনাদের টিফিন করে নিতে পারেন। এখানে কি কখনো কোনো ভাতের হোটেল আছে? কোনো ভাতের হোটেল নেই না? রুটি ফুটি পাওয়া যায়? রুটি পাওয়া যায়, কখন পাওয়া যায়? সকালবেলাতে রুটি পাওয়া যায়, এমনি বিকালবেলাতে? বিকালবেলাতে শুধুমাত্র ভাজা ভাজা এগুলো, তাই তো?
বাবা ভোলেনাথ আর লোকনাথ ঠাকুরের এই মন্দিরটি হলো মুকুন্দনগর ঘাটের একদম নতুন আকর্ষণ। চলুন একবার ভেতরে যেয়ে দেখি। নতুন মন্দিরটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই মন্দির থেকে একেবারে বাইরের ভিউটা মানে কি বলবো, জাস্ট অমায়িক লাগছে। যে মন্দিরের জন্য মুকুন্দনগর ঘাটের এত নাম ডাক, তো সেই মন্দিরটি এবং সেই মন্দির চত্বরটি এবার দেখে নেব। এখানে প্রধান মন্দিরের পাশাপাশি অবস্থান করে রয়েছে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ আর মা ভবতারিণীর বিগ্রহ। প্রধান মন্দিরের ছাদের নকশা আর পিলারগুলো বেশ আমার কাছে সুন্দর লেগেছে। এছাড়াও মন্দির চত্বরের ভেতরে রয়েছে বেশ সুন্দর একটি শিব বিগ্রহ, গণেশ মূর্তি। তাছাড়া বাচ্চাদেরকে ভালো লাগার জন্যে এখানে রয়েছে ডাইনোসরস, জিরাফ, হরিণ এবং বাঘের বা সিংহের কয়েকটি মূর্তি রয়েছে। তো যা বাচ্চাদেরকে খুব আকর্ষণ করবে বলেই আমার মনে হয়। প্রধান মন্দিরের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এই সুন্দর মন্দিরটিও রয়েছে, যেখানে শিব ঠাকুর বা শিবলিঙ্গ এবং সঙ্গে রয়েছে নন্দীজি। মন্দির চত্বরের একেবারে দুপাশে দুটি গাছ, একটি হলো এই অশ্বত্থ গাছ আর একটি হলো বট গাছ। এই দুটি গাছ মন্দিরটিকে নদীবক্ষ থেকে দেখতে আরও অনেক বেশি অপূর্ব করে তুলেছে।
প্রধান মন্দিরের একেবারে সম্মুখেই রয়েছে স্নানের ঘাট। আর স্নানের ঘাটের চারপাশটা বেশ ঘেরাও করে দেওয়া আছে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে। আর মেয়েদের জন্য বিশেষ করে স্নান করবার পরে চেঞ্জ করবার জন্যে 5 টাকা দিয়ে পাশেই একটা বাথরুম মতো করা আছে, যেখানে মেয়েরা তাদের 5 টাকার বিনিময়ে কাপড় চেঞ্জ করতে পারে।
কাপলদের জন্য সবথেকে স্পেশাল জায়গা হচ্ছে একটা, দেখুন গঙ্গার পাড়ে বসে গল্প করা, এবং আপনারা দেখতেই পাচ্ছেন রীতিমতো বসার জায়গাগুলো করা রয়েছে এখানে পরপর। তো ছোট্ট একটা পার্ক মতো
মন্দির চত্বরের বাইরে বেশ কয়েকটি জায়গা রয়েছে যেখানে কাপলস থেকে শুরু করে বা অন্যান্য লোকজনরা বেশ নদীর দিকে মুখ করে বসে গল্প করার জন্য বেশ সুন্দর কয়েকটি ব্যবস্থা বা জায়গা রয়েছে এখানে।
নৌকা পারাপার করা যায়। তো আমরা নৌকা পারাপারের ক্ষেত্রে এখানে কী ধরনের ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো একটু দেখব। তো শুনে নেব দাদার কাছ থেকে, এখানে কোনো মাঝি ভাইয়ের কাছ থেকে শুনবো। পার হেড 30 টাকা করে নেন আপনারা। এখান থেকে যাবে কোথায়? মঙ্গলদ্বীপ পর্যন্ত।
এখান থেকে ওই পার হুগলি যাবো, হুগলি বলাগড়।
আচ্ছা, হুগলি বলাগড়। তো এখানে এসে কিন্তু একটা জিনিস জানতে পারলাম যে ওপারে কিন্তু হুগলি, আর হুগলি মানে ওপাশে হচ্ছে বলাগড়, আর মঙ্গলদ্বীপটা হচ্ছে এইটা, তাই তো? মঙ্গলদ্বীপটা, তো এইটা হচ্ছে মঙ্গলদ্বীপ। তো আপনারা যদি এখান থেকে কেউ নৌকা বিহার করতে যান তাহলে এখান থেকে উঠলে পরে আপনাদেরকে একটা মঙ্গলদ্বীপ নিয়ে যাচ্ছে মাত্র 30 টাকায় পার হেড। এবং যদি কোনো কাপলস যদি মনে করে, মানে বুঝতে পারছেন, মানে কোনো ছেলে কিংবা কোনো মেয়ে যদি আলাদাভাবে যদি মনে করে যে আপনার নৌকাতে উঠে ঘুরবে, তাহলে পরে সেখানে কি চার্জ আছে?
ও চার্জ বেশি আছে।
তাহলে চার্জ বেশি, তাই তো?
দুজনে ঘুরলে দেখা যাচ্ছে 15 মিনিট ঘোরাবো, 15 মিনিট ঘোরাবো দুজনের 100 টাকা নিয়ে যাবে।
আচ্ছা, কাপলস থাকলে পরে চার্জ বেশি। 15 মিনিট ঘোরাবেন, 100 টাকা নেবেন দুজনকে, তাই তো? আচ্ছা।
তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায় এবং আপনারা ভিডিওটি দেখতে একদম মিস না করেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তত সময় সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় শ্রীকৃষ্ণ।